শুনছেন যে কালকে প্রধানমন্ত্রী আমাদের বিষয়ে কি বলছে, যে হচ্ছে আমরা যারা মুক্তিযোদ্ধা বাদে যারা আছি তারা সবাই রাজাকার বা এমন কিছু। তো আমরা সেইটার জন্য প্রতিবাদের জন্য আসছি, যাতে প্রধানমন্ত্রী তার বক্তব্যটা, আমরা অবশ্যই তাকে সম্মান করি এবং চাই যে তিনি তার বক্তব্যটা আমাদের বিষয়ে যা বলছে সেটা হচ্ছে প্রত্যাহার করে নিক, এটাই।
আপনি কি মনে করছেন
দেখুন, আমরা আমরা আমাদের সাধ্যমতো আন্দোলন করছি বা আমরা যা পারি আর কি সেটাই করছি। এখন এইটা ছাড়া তো আমরা কোনো উপায় দেখছি না, কারণ এখন এইটা একটা দেশের আটানব্বই পার্সেন্ট জনগণকে রাজাকার বলা, সেটা তো কোনোভাবেই মেনে নেওয়া সম্ভব না, তাই না?
প্রধানমন্ত্রীর বক্তব্যকে আইন শৃঙ্খলা বাহিনীকে কোনো উস্কানি দেওয়া হচ্ছে, আপনি কি মনে করেন?
জি, আমি আমি মনে করি যে হচ্ছে যখন বলা হয়েছে না একটা কথা, উনি বলছেন যে হচ্ছে যখন ধ্বংসাত্মক কিছু করবে তখন আমরা ব্যবস্থা নিব, এটা তো অবশ্যই আইন শৃঙ্খলা বাহিনীকে উস্কানিমূলকই কথা হচ্ছে, তাই না? যে আমরা তো ধ্বংসাত্মক, আপনারা তো দেখতে পাচ্ছেন যে আমরা এখানে ধ্বংসাত্মক কিছুই করছি না বা করতে চাচ্ছিও না, কিন্তু যখন আমাদের সাধ্যের বাইরে চলে যায় বা আমাদের বিষয় হচ্ছে মামলা দেওয়া হচ্ছে বা অন্য কিছু করা হচ্ছে কোনো কারণ ছাড়া, তখন তো এটা হচ্ছে আমাদেরকে উস্কানিমূলকই একটা বিষয় হয়ে যাচ্ছে। কারণ আমরা হচ্ছে গতদিন যখন ছিলাম বারো তারিখে, তখন আমরা নিজে চোখে দেখছি যে এখানে কোনো ধরনের কোনো রকম হচ্ছে ভাঙচুর বা কিছুই হয়নি এবং পুলিশও প্রথম প্রথম সেটা স্বীকার করছে, বাট পরে বলা হয়েছে যে হচ্ছে আমরা নাকি গাড়ি ভাঙচুর করছি বা এমন কিছু। তখন হচ্ছে আমাদের কিছু ভাইদেরকে তাদের নামে হচ্ছে মামলা দেওয়া হয়েছে, কিন্তু এটা তো কোনোভাবেই মেনে নেওয়া যায় না।